বন্ধুরা, যদি ডালের এরকম নিমকি হয় মুচমুচে, খুব সহজেই বন্ধুরা এরকম ডাল দিয়ে আপনারা নিমকিগুলো বানিয়ে নেবেন, কত সুন্দর হয়েছে। এক শুধু একশো গ্রাম মুগ ডাল দিয়ে বন্ধুরা আমি এই মুচমুচে নিমকিগুলো করেছি। দেখুন কতটা মচমচে হয়ে গেছে, দেখুন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। কিভাবে রেসিপিটা বানিয়েছি বন্ধুরা আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। চলুন বন্ধুরা, এরকম নিমকি কিন্তু আপনারা মাস ধরে মাস ধরে সংরক্ষণ করে খেতে পারবেন।
নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি, আবার হাজির হয়ে গেছি Poribar Hessel আর একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো মুগ ডালের একটা মুখরোচক রেসিপি, বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে বন্ধুরা। আর এই রেসিপিটা সকালে বা বিকালে চা কফির সাথে খুবই ভালো লাগবে। কিভাবে রেসিপিটা বানাই বন্ধুরা আপনারা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। চলুন রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, এই মুগ ডালের রেসিপি করার জন্য বন্ধুরা এই বাটির আমি এক বাটি মুগ ডাল আগে থেকে দু ঘন্টার আগে ভিজিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেখে দিয়েছি। দেখুন ডালটা আমার কতটা মানে একদম মানে ভিজে একদম দেখুন একদম নরম হয়ে গেছে। এবারে আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। আর মিক্সিং জারের মধ্যে ডালগুলো আমি একটু পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলনোড়াতেও পেস্ট করে নিতে পারবেন। আমি খুব একটা কিন্তু জল দেব না আর খুব মিহি পেস্ট আমি করব না। দেখুন বন্ধুরা, ডালটা আমার পেস্ট করা হয়ে গিয়েছে। দেখুন খুব একটা আমি কিন্তু মিহি পেস্ট করিনি আর জলও দিইনি, এরকম মানে একটু শক্ত শক্ত আর একটু দানা দানা ভাব থাকবে। এবারে বন্ধুরা এবার এই বন্ধুরা এবার এই পেস্টটা আমি এখানে একটা থালা নিয়ে নিয়েছি, থালাতে আমি ঢেলে নেব। বন্ধুরা ওই পেস্টের মধ্যে ডাল বাটার মধ্যে আমি দেব এক বাটি সুজি। দেখুন এখানে আমি সুজিটা আমাদের দোকানে এমনি দোকানের যে লুজ সুজি পাওয়া যায় সেই সুজিটা কিন্তু আমি একটু গুঁড়ো করে নিয়েছি মিক্সার মেশিনে। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো করে নেবেন, নাহলে মিহি সুজিটা নেবেন। এই বাটি মাপে কিন্তু বন্ধুরা আমি ডাল নিয়ে নিয়েছিলাম এক বাটি। আপনারা একটা বাটি মাপেই সবকটা উপকরণ নিয়ে নেবেন। সুজিটা দিয়ে দিলাম ডালের উপরে। এবার দেবো বন্ধুরা কালো জিরা, তারপরে দেবো বন্ধুরা জোয়ান। এই জোয়ানটা দিলে কী হবে, গ্যাস অম্বল হবে না। জোয়ান দিলাম বন্ধুরা। এবার দেবো স্বাদ মতন লবণ।
এবার দেবো এক চিমটের মতন একটু আমি দেবো বেকিং সোডা বা খাবার সোডা। এবার কিছু দেবো বন্ধুরা কসুরি মেথি, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন, এটা কিন্তু দিতেই হবে তার কোনো মানে নয়। আমার কাছে রয়েছে তাই আমি এই কসুরি মেথিটা দিলাম। বন্ধুরা এবার দেবো সামান্য হিং। হিংটা কিন্তু আমার অনেক দিন থেকে আনা, একটু বস মানে জমে গিয়েছে, দিলাম হিং। ওই কালারটা দেখতে ভালো ভালো হওয়ার জন্য বন্ধুরা আমি দেবো হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, আর তার দেবো সামান্য চিনি টেস্ট হওয়ার জন্যে, আর দেবো এক চামচের মতন ঘি। ঘিটা দিলে বন্ধুরা কী হবে, খাস্তা হবে। এবার সবকটা উপকরণ একসাথে আমি ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা এবার দেখুন মাখা হয়ে গেছে, তবুও আমার কিন্তু এতে এটার ডালের ডোটা একদমই নরম। এবারে দেবো আমি ওই বাটির মাপ করে আঠা। আপনারা চাইলে ময়দা দিয়েও করতে পারেন, আমি কিন্তু আজকে আঠা দিয়ে করছি। এবার আটা দিয়ে দিয়ে আমি একটা এই বাটিরই আমার দু বাটি আঠা লাগবে, দিয়ে একটা আমি একটা শক্ত ডো তৈরি করে নেব। বন্ধুরা দেখুন আমার ডোটা রেডি হয়ে গেছে, কিন্তু বন্ধুরা এই বাটিরই এক বাটি আমার আঠা লেগেছে, আর বেশি আমাকে দিতে হয়নি। দেখুন ঠিক একদম ডোটা এরকম হয়েছে। এবার একটু আমি পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যেহেতু সুজি দেওয়া হয়ে আছে তাহলে ডোটা আরও একটু সেট হয়ে যাবে, একটু শক্ত হয়ে যাবে সুজিটা ফুলে। এবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্য। বন্ধুরা এবার এদিকে আমি একটা ব্যাটার মানে গুলে নেব। এখানে আমি নেব এক চামচ ঘি আর এক চামচের মতন আটা দিয়ে বন্ধুরা আমি একটা আটা আর ঘি দিয়ে একটা ভালো মসৃণ একটা ব্যাটার আমার লাগবে। আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। দেখুন ঠিক এরকম একটা ব্যাটার আমার লাগবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবারে পাঁচ মিনিট পরে আমি আপনাদের দেখাবো রেসিপিটা। বন্ধুরা এবার আমি পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। দেখুন ডোটা আমার রেডি হয়ে গেছে। আরেকবার আমি মেখে নেব।
বন্ধুরা, ডোটা মাখা হয়ে যাবে। ডোর থেকে আমি একটা লেচি কেটে নিচ্ছি, একটা একটা করে। দেখুন, লেচি কেটে নিয়ে একটা লেচি আমি নিয়ে নেব, বাদ বাকিগুলো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, এখানে দেখুন আমি রুটি বেলা রুটি চাকি নিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে ময়দা টয়দা আমি কিছুই দেবো না, এমনি শুধু আমি একটা বড় করে রুটি বেলে নেব। খুব সহজেই বন্ধুরা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, দেখুন রুটিটা আমি বেলে নিয়েছি। এবার যে আমি একটা ব্যাটার তৈরি করেছিলাম ঘি আর আঠা দিয়ে, এর থেকে নিয়ে আমি সবটা পুরো একদম লাগিয়ে দেবো ভালো করে। এটা কিন্তু তেল দিয়ে করলে হয়, তেল দিয়ে করলেও হবে, তেল দিয়ে করলে কি হবে, মচমচে হবে, আর ঘি দিয়ে করলে খাস্তাটা খাস্তা হবে। বন্ধুরা দেখুন মাখানো হয়ে গিয়েছে। এবার কি করব, আমি আস্তে আস্তে রোল করব, একদম টাইট টাইট করে একটা রোল করে নেব। দেখুন বন্ধুরা, আমি এখানে একটা টাইট রোল করে নিয়েছি। এবার আমি ছুরি দিয়ে ছোট ছোট করে পিস করে নেব। আপনারা আপনাদের মতন পছন্দ মতন পিসটা করে নেবেন।
মাম্মি কি বানাচ্ছ?
হুম, বলো কি বানাচ্ছি? দেখোই না কি বানাচ্ছি। বন্ধুরা, এবারে এই পিসগুলো আমি তুলে নিলাম।
বন্ধুরা, এবার এর থেকে আমি একটা পিস নিয়ে এর হাতের তেল সাহায্য একটু এরকম করে চেপে দেবো। দিয়ে এবারে রুটি ডালার সাহায্যে একটু বেলে নেবো। এই বন্ধুরা, এখানে আমি একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি। এই কাঁটা চামচ দিয়ে আমি একটু ছিদ্র করে দেবো। দেখুন এরকম করে দিচ্ছি কেন, যাতে মানে এটা ফুলে ফুলে না যায়, মচমচে মানে খাস্তাটা থাকবে। দেখুন বন্ধুরা, আমার এখানে একটা হয়ে গেছে। দেখুন কত সুন্দর। আমি এরকম করে সবকটা বানিয়ে নেব। আবার আপনাদের আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর এই ডালের এই এটা রেসিপিটা কিন্তু খুব সুন্দর লাগে। আপনারা বল চাইলে ডালের নিমকিও বলতে পারেন, খুব সুন্দর খেতে লাগে। দেখুন আমার আর একটা হয়ে গিয়েছে। এরকম করে আমি সব কটা বানিয়ে নেব। বন্ধুরা, আবার আর একটা রুটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বৃষ্টি খুব জোরেই আসছে, শাঁসা করে আওয়াজ হচ্ছে। এবার একটু শুকনো আটা আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা আমার কিন্তু প্রথমে দেওয়া হয়নি, আমার খেয়াল ছিল না। দিয়ে এবারে আমি একইভাবে রোলটা এবারে আমি করে নেব। দেখুন বন্ধুরা, রোলটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি ছুরি দিয়ে আমি বড় বড় করেই কেটে নিচ্ছি, যেহেতু বৃষ্টি এসে যাচ্ছে। এই হাতের তালুতে দিয়ে আমরা চেপে নিয়ে খুব বৃষ্টি এসে গেছে বন্ধুরা, দেখুন। এবার রেখে দিলাম, যেরকম করে সব কটা করে নেব। বন্ধুরা দেখুন, ওদের খুব বৃষ্টি পড়ছে, দেখেন বৃষ্টি এসছে একদম। আর এই বৃষ্টির সময় বন্ধুরা এরকম মুখরোচক খাবার চায়ের সাথে কিন্তু বিকালবেলা খুবই ভালো লাগবে। দেখুন একদম শাঁ শাঁ করে বৃষ্টি এসে গেছে। দেখুন বন্ধুরা, আমি কিছুটা এখানে বেলে নিয়েছি, এবার আমি ভাজতে যাব। চলুন বাদ বাকি পরে আমি করে নেব। বন্ধুরা এদিকে আমি তেলটা উনুনটা জেলে দিয়েছি, তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমার হালকা গরম হয়েছে। এবার এই তেলের মধ্যে আমি একটা একটা করে এই ডালের নিমকিগুলো, এটা হচ্ছে ডালের নিমকি বলতে পারেন, ডালের নিমকিগুলো আমি ছেড়ে দিচ্ছি। দেখুন আপনি আপনি কিন্তু ভেসে উঠ, সব নিজে থেকেই ভেসে উঠবে। দেখুন বন্ধুরা, নিজে থেকেই ভেসে উঠেছে। দেখুন কত সুন্দর, দেখুন। কিন্তু জালটা একদম নর্মালে রাখতে হবে। দেখুন সবকটাই একসাথে ভেসে উঠেছে। বন্ধুরা এখানে এবারে আস্তে আস্তে একটু হালকা লাল করে, খুব লাল করে নয়, হালকা লাল করে ভাজতে হবে। আর জালটা কিন্তু একদম মিডিয়াম টু লো রাখতে হবে, নাহলে ভিতরটা কিন্তু নরম থেকে যাবে আর ওপরটা কড়া হয়ে যাবে তাড়াতাড়ি। দেখুন বন্ধুরা, এই কটাকে সব ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। একইভাবে সব কটা আমি ভেজে নেব।
বন্ধুরা দেখুন কতটা সুন্দর মচমচে হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে, দেখে নিন। আর কতটা এ হয়েছে দেখুন, আওয়াজ শুনেই দেখুন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখে নিন, এরকম যদি মুগ ডাল দিয়ে এরকম আপনারা নিমকি বানিয়ে খাবেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ হবে। আর এই তো এখানে আমাদের বাচ্চারা বসেছে, দেখুন চায় মানে পড়তে বসেছে, ম্যাডামও এসেছে। বাবু খেয়ে দেখো বাপি, এ নাও
বামে দেখাতাম এঁকেছি বামে
না, আস্তে আস্তে, আচ্ছা ঠিক আছে। ও দেখো দেখাও বন্ধুদের দেখাও বাপি কিরম খেতে হয়েছে। না মানু খাও।
ভালো খেতে একটা লাইক কমেন্ট করে দেবেন।
দারুণ হয়েছে।
বন্ধুরা, বিকেলবেলা এরকম চায়ের সাথে ডালের মুগ ডালের নিমকি এরকম যদি হয় খুবই পছন্দ হবে বন্ধুরা, মানে সবাই খুব ভালোবেসে খাবে। আর আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একবার হলেও বন্ধুরা এরকম রেসিপিটা আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আর
আজকের আমি
যে সকল বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের এই অবধি, দেখা হবে আবার নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে কিন্তু সত্যিই খুব বৃষ্টি হচ্ছে এখন অবধি। দেখুন বাপি কেরম খেতে বাপি?
ভালো ভালো। লাইক এন্ড সাবস্ক্রাইব কমেন্ট করে দেবেন যে কেমন হয়েছে।
আমার সাথে।
এই!
বাবা।